Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল 8:30 থেকে। এই সবগুলো এখন বিছানাতে সরাসরি এই সবগুলো, কারণ আজকে একটা দিন আছে, সেটা হচ্ছে আমাদের আদির মানে স্কুলে পুজো সেলিব্রেশন করবে, তাই কিছু না কিছু সেজে যেতে বলেছে, তাই ওকে আমরা শিব সাজাবো, তাই এগুলোর প্রিপারেশান এখন নেওয়া হয়েছে। এখন কতটা কি সাজিয়ে উঠতে পারি আর ও কতক্ষণে কি খুলতে পারে এটাই এখন দেখার। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে দেখাচ্ছি কীভাবে মা ওকে রেডি করছে, কারণ ওর স্কুল আছে, এবার আজকেই লাস্ট স্কুল হবে, কাল থেকে ছুটি। এই যে এখন ভোলে বাবা দৌড়াচ্ছে, এখন শিব সাজানো চলছে।
আমার বলে বাবা, আমার বলে বাবা, আমার বলে বাবা, আমার বলে বাবা। মুখ বন্ধ করো, মুখ বন্ধ, দাঁত বন্ধ। হ্যাঁ, আর ত্রিশূলটা কোথায় ধরো, বলো বলে বাবা, বলে দাও, ডুবডুবি বাজাও, ডুমডু।
বলে বাবা,
হ্যাঁ, ওটা ওইদিকে যাবে।
ইয়ে করে তুলতে হবে ফটো। এদিকে তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ ঠিক আছে, একটু ঢুকে যাক। হ্যাঁ, ও
ত্রিশূলটা উঁচু করো, ত্রিশূলটা উঁচু করো।
ত্রিশূলটা উল্টো হয়ে যাচ্ছে।
আমার ভোলে বাবা কোনো মতেই মানে শান্ত হয়ে দাঁড়াবে না। একটা ফটো তুলতে গিয়ে যে কত কষ্ট করতে হচ্ছে আমাকে একটা ফটো ভিডিও নেওয়ার জন্য। আর এদিকে আবার ওর পাপাকে এখন আশীর্বাদ দিচ্ছে ভোলে বাবা, দেখো। এই ডামরুটা
ডামরুটা নিয়ে এসো।
ত্রিশূলটা দিয়ে দেবে। জয় বলে বাবা।
পড়ে যাবি। এই যে এখন রেডি হয়ে গেছে। আজকে কি, আজকে চতুর্থী, তাই এখন আমরা ঘুরতে যাচ্ছি। আমাদের আজকে থেকে পুজো স্টার্ট, তাই না? এই যে আমি রেডি হয়ে গেছি। আর এখানে এখন বাবা, এই মা এটা আবার কি? মামাম লাইট দেখ, দেখা ওকে। মামাম লাইট দেখ বাবু, ওইরকমই।
আমি তো ভেবে পাচ্ছি না ওটা আপডেট রং হয়নি না ওই রকম ডিজাইন করতে চাইছে। আমি ভেবে পাচ্ছি ভাই অরিজিনালটা এইরকম বোধ হয়, তার জন্য ওরা এরকম উদ্বোধন হয়নি। আর একটা
আমি আজই সব ঠাকুর দেখে চলে যাবো।
কত সুন্দর কালার, আমাদের বেলায় কিচ্ছু ছিল না।
এখানে দাঁড়াও, একটা ফটো তুলি, দাঁড়াও। একটু আগে দাঁড়াও, আমাকে কথা বলতে দাও। একটু আগে বেরু বেরু করে এলাম বাড়ি। আজকে যেহেতু চতুর্থী, আজকে সেরকম ঠাকুর ওপেনিং হয়নি, যে কটা হয়েছে, একটু চুপ করো না, যে কটা হয়েছে দেখে এলাম, বাদ বাকিটা কালকে দেখবো। তো আজকে বেশিটা ওপেনিং হয়নি, যে কটা হলো মোটামুটি দেখলাম, কারণ কালকে থেকে প্রচুর ভিড় হয়ে যাবে এটুকু জানি। এই যে আমার আদি এখন কি করছে কে জানে, বসে কি করছো এখন, বসে বসে কি করছে কে জানে। তো এই এখন আজকে তো চতুর্থীটা কাটলো, এখন দেখা যাক কেমন কাটে পুজোটা। অবশ্যই ভালোই কাটবে, তোমাদের সবার পুজো যেন ভালো কাটে। আজকে থেকে আমরা স্টার্ট করলাম নতুন জামা পরা, আমিও পরেছি, আদিও পরেছে, আদির পাপাও পরেছে। তো আমরা আজকে স্টার্ট করে দিলাম আমাদের পুজো, তাই তো? আবার এখন আবার কিসের ব্যায়াম দেখাচ্ছে কে জানে। ঠিক আছে, তাহলে গুড নাইট সবাইকে, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। আজকে আসছি, টাটা।